Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মোহনবাগান ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলার রয়েছে, এছাড়াও বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। তো গতকালকে FC Goa North East United FC দুটো টিম মুখোমুখি হয়। তো কী ছিল ভাই ম্যাচটা, সত্যি অসাধারণ একটা ম্যাচ কিন্তু আমরা দেখলাম। যে পারফরমেন্স দুটো দলই করে দেখালো, কি বলবো, সত্যি খুবই ভালো লেগেছে কালকের ম্যাচটা, চোখ সরানো যাচ্ছিল না। মাত্র 5 মিনিটের মাথায় Nestor Albiach North East United এফসির হয়ে একটা চোখ ধাঁধানো গোল করলো। চারজন প্লেয়ারকে কিন্তু বিট করে একটা অসাধারণ ফিনিশ করলো এবং 5 মিনিটের মাথায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 1-0 গোলে এগিয়ে যায়। এভাবেই ম্যাচটা চলতে থাকে এবং ফার্স্ট হাফে একদম শেষে অ্যাডেড টাইমে 47 মিনিটের মাথায় কিন্তু আরমান্দো সাদিকু পেনাল্টি থেকে গোল করে সমতা ফেরায় এবং সেকেন্ড হাফের শুরুতেই আবারও কিন্তু 47 মিনিটের মাথায় আরমান্দো সাদিকুই কিন্তু গোল করে, একটা অসাধারণ গোল কিন্তু করে এবং এফসি গোয়া 2-1 গোলে এগিয়ে যায়। তো একবার এফসি গোয়া এগোচ্ছিল এই ম্যাচে, তো একবার নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এগোচ্ছিল। তো এভাবেই ম্যাচটা চলতে থাকে এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি অসাধারণ কিন্তু কামব্যাক করে, 2-1 থেকে তারা 2-2 করে। 51 মিনিটের মাথায় আবারও নেস্টর আলবিয়াচ একটা অসাধারণ গোল করে। দুটো গোলই কিন্তু খুবই দুর্দান্ত গোল করেছে এই নেস্টর আলবিয়াচ এবং 2-2 গোলে ম্যাচটা চলতে থাকে এবং মাত্র 5 মিনিটের মধ্যেই আলাদিন আজাইরি এই প্লেয়ারটা কিন্তু অসাধারণ আরও একটা গোল করে দেয় এবং 3-2 ম্যাচটা চলতে থাকে। এবং আমরা তো ধরেই নিয়েছিলাম যে ম্যাচটা হয়তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি জিততে চলেছে, তবে না, আরও কিছুটা ড্রামা বাকি ছিল। একদম শেষ মোমেন্টে 90+4 মিনিটের মাথায় ইস্টবেঙ্গল ম্যাচে হ্যাট্রিক করা ইস্টবেঙ্গলেরই প্রাক্তন প্লেয়ার বোরহা হেরেরা তিনি কিন্তু আরও একটা গোল করে দেয়। অসাধারণ একটা গোল করে তিনি কিন্তু ম্যাচে সমতা ফেরায় এবং 3-3 গোলে ম্যাচটা শেষ হয়। ম্যাচটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ম্যাচ ছিল, খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। তো মেন যে কথাটা বলবো সেটা হচ্ছে best signing Kerala Blasters FC, North East United FC এবং এফসি গোয়া, এই তিনটে ক্লাবের তিনটে প্লেয়ার কিন্তু বেস্ট সাইনিং এই মরশুমে। যদি প্রথমে এফসি গোয়ার সাইনিংটা নিয়ে কথা বলা যায়, সেটা হচ্ছে মোহনবাগানের former striker Albanian forward Armando Sadiku. Armando Sadiku এই মরশুমে এফসি গোয়ার জার্সিতে কিন্তু জ্বলে উঠেছে। 3 ম্যাচে 4টে গোল তিনি কিন্তু করে দিয়েছে, একদম অসাধারণ পারফরমেন্স করছে। গোল্ডেন বুটের দৌড়ে তিনি 1 নম্বর পজিশনে রয়েছে। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার তিনি একজন মরক্কান ফরওয়ার্ড আলাদিন আজাইরে, তারও কিন্তু অসাধারণ পারফরমেন্স আমরা দেখতে পারছি। 4 ম্যাচে 4টে গোল এবং 2টো অ্যাসিস্ট করেছে, 6টা গোল কন্ট্রিবিউশন তিনি রেখেছেন মাত্র 4টা ম্যাচে। তো বুঝতে পারছো কতটা আগুন ছন্দে রয়েছে আলাদিন আজাইরে, আরমান্দো সাদিকু। খুবই দুর্দান্ত নজর কাটছে এই দুটি প্লেয়ার। এবং 3 নম্বর প্লেয়ার যেটা হচ্ছে সেটা কেরালা ব্লাস্টার্স এফসির মরক্কান ফরওয়ার্ড নোয়া সাদোই, তিনিও কিন্তু আগুন ছন্দে রয়েছে। নোয়া সাদোই তিনি কিন্তু 4 ম্যাচে 3টে গোল একটা অ্যাসিস্ট, 4 ম্যাচে 4টে গোল কন্ট্রিবিউশন কিন্তু রেখেছে। তো এই তিনটে ক্লাবের এই তিনটে প্লেয়ার কিন্তু বেস্ট সাইনিং। তবে এখানে পার্সোনালি আমরা মোহনবাগানের প্লেয়ার জেমি ম্যাকলারেনকেও দেখতে চেয়েছিলাম, তবে ম্যাকলারেন এখনও খুব একটা বেশি ম্যাচ খেলেনি, তার প্রতিও আমাদের আশা রয়েছে তিনিও কিন্তু এই লিস্টে যে কোনো মুহূর্তে আসতে পারে, সেই কোয়ালিটি তার মধ্যে রয়েছে। তো তোমাদের মতে এই মরশুমে বেস্ট সাইনিং কোনটা? আমার মতে এই তিনটে বেস্ট সাইনিং এবারের আইএসএলে। তো তোমাদের কোন প্লেয়ারকে সবচেয়ে বেশি ভালো লাগছে এই মরশুমে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলের কোচ নিয়ে, তো ইস্টবেঙ্গলের কোচ নিয়ে কিন্তু বর্তমান সময়ে আরও একজন স্প্যানিশ ট্যাকটিশিয়ানের নাম বেরিয়ে আসছে, যার নাম আলবার্ট রোকা। বর্তমানে তিনি বেঙ্গালুরু এফসির অ্যাডভাইজার পদে রয়েছে, 61 বছর বয়স। এর আগে তিনি হায়দ্রাবাদ এফসির টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে কাজ করেছে, বার্সেলোনার ফিটনেস কোচ হিসাবে কাজ করেছে। 2017-18 মরশুমে তিনি বেঙ্গালুরু এফসির হেড কোচ হিসাবে কাজ করেছে। আর সেই মরশুমে কিন্তু এই আলবার্তো রোকার অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল কিন্তু কার্লেস কুয়াদ্রাত, এবং সেখান থেকেই কার্লেস কুয়াদ্রাত হেড কোচ পদে যুক্ত হয় বেঙ্গালুরু এফসিতে। পরে তিনি ইস্টবেঙ্গলে আসেন। তো বর্তমান সময়ে যে খবরটা রয়েছে, কার্লেস কুয়াদ্রাতের জায়গায় তারই বড় ভাই, একসময় দুজনে কাজ করেছে অ্যালবার্ট রোকা, কার্লেস কুয়াদ্রাত। তো অ্যালবার্ট রোকাকে কিন্তু টার্গেট করেছে বলে শোনা যাচ্ছে বর্তমান সময়ে ইস্টবেঙ্গলের নতুন হেড কোচ হিসাবে। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো আপডেট নেই, চূড়ান্ত আপডেট এসে গেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমাদের কি মতামত, ইস্টবেঙ্গলের কোচ হিসাবে এই অ্যালবার্ট রোকা কি বেস্ট একটা অপশান হতে পারে? অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা চলে আসি মোহনবাগানের কিছু আপডেট নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্টের কোচের পদত্যাগ নিয়ে একটা বড় আপডেট কিন্তু এলো। মলিনা নিজেই কিন্তু একটা বড় বার্তা দিল। গতকালকে ডার্বি ম্যাচের জন্য প্রেস কনফারেন্স হয়েছিল, আর সেই প্রেস কনফারেন্সে মলিনাকে কিন্তু একটা বড় প্রশ্ন করা হলো। তাকে কিন্তু জানানো হলো ইস্টবেঙ্গলের কোচের পদত্যাগ হয়ে গিয়েছে, তিনি কি কোনো রকম চাপে রয়েছেন? তো সেই উত্তরে তিনি জানান, দলের কোচকে বরখাস্ত করা কোনো ক্লাবের জন্যই ভালো লক্ষণ নয়, কিন্তু অন্য ক্লাবে কি হচ্ছে সেটা ভাবতে চাইছি না, কারণ আমি বিশ্বাস করি আমার দল পারফরমেন্স করবে, তাই আমার এসব চাপ নেওয়ার কিছু নেই, আমি কোনো রকম চাপে নেই। এই রকমই তিনি একটা বার্তা দিলেন। সম্ভবত মলিনার ওপর কনফিডেন্স রয়েছে, তিনি দ্রুত কামব্যাক করতে পারবে এবং মোহনবাগানে তিনি হেড কোচ হিসাবে থাকবে। তো তোমাদের কি মনে হয়, মলিনা কি পারবে ডার্বি ম্যাচে কামব্যাক করতে? এই ম্যাচে কি পুরো 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর মোহনবাগান যদি এই ডার্বি ম্যাচে হেরে যায় তাহলে মলিনাকে কি করা উচিত সেটাও কমেন্টে জানিও। পাশাপাশি মোহনবাগানের কিন্তু ইনজুরি আপডেট রয়েছে, সাহাল মানবীর এই ম্যাচে নাও খেলতে পারে, তবে মানবীরকে নিয়ে পুরো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি কোচ মলিনা, কালকেই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন। তবে সাহাল এই ম্যাচে খেলবেন না, এটা 100% কনফার্ম তিনি জানিয়েছেন। এবং যেমনটা জানিয়েছেন আশিক কুরুনিয়ান তিনি পুরোপুরি ফিট রয়েছে, এই ম্যাচে তিনি খেলতে পারেন, তবে প্রথম থেকে খেলবেন কিনা এই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। যেহেতু চোট থেকে ফিরছে, মেবি প্রথম থেকে নাও স্টার্ট করতে পারে, অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আশিক কুরুনিয়ানকে আমরা দেখতে পারি। বাকি দেখা যাক আজকের ম্যাচে কি হয়। তো তোমাদের কি মনে হয় আজকের ডার্বি ম্যাচে কে জিততে পারে, মোহনবাগান নাকি মোহামেডান? অবশ্যই কমেন্টে জানিও এই ম্যাচে কত ফলাফল আসতে পারে।
সেটা অবশ্যই প্রেডিক্ট করে যেও কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।